এখানে মূলত স্লোগান দেওয়া হচ্ছে, এই মমতা দেখে যা। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন দেখুন যেন কোনো একটা উৎসবে যাচ্ছে, উৎসবের মেজাজ, উৎসবের মেজাজ দেখুন, একটা উৎসবের মেজাজ দেখুন।
গাড়ি নিয়ে তারা কিন্তু একেবারে কলকাতার উদ্দেশ্যে।
তারা কিন্তু নিজের টাকা খরচ করে যাচ্ছে, টাকা খরচ তৃণমূল কংগ্রেসের মতন, তৃণমূল কংগ্রেসের মতন বিরিয়ানির প্যাকেট দেওয়ার এ রাখে না। দেখুন দেখুন, শুধু গাড়ির লাইন যাচ্ছে, নিজেদের টাকা খরচ করে যাচ্ছে, দেখছেন নিজেদের টাকা। সে কারিমুল ইসলামের সাথে কথা
কথা বলার চেষ্টা করি। ভাই, কত লোক যাচ্ছে বলে মনে আশা মনে করছেন?
যা আপনারা তো, আমি তো লাস্টে আসলাম, আপনারা তো প্রথম থেকে আছেন। কতটা লোক বাস্তবে বলছি, টিএমসির শাসক দলের নেতারা একটু কমজোরি আছে, অঙ্কে কাঁচা। তো আশা করছি ছাব্বিশের পরে আমরা স্কুল খুলবো। ভাইজান বলেছিল আমরা স্কুল খুলবো, খাস করে ওদের অঙ্ক শেখানোর জন্য, বুঝতে পেরেছো?
গত পরশু দিনকে শওকত মোল্লা একটি অনুষ্ঠান করেন, সেখানে বলে যে আইএসএফ এত মানুষ জোগাড় করে দেখাক একবার।
আজকে যে এই যে মানুষ, কি বলবেন,
এত মানুষ
এত
কোথায় ছিল এত মানুষ, কোথায় ছিল?
গাড়ির নাম্বার গুলো দেখো আর গাড়ির লেখাগুলো দেখো। আমাদের মানুষ ক্যানিং থেকে আসে না, আর আমাদের লোক জোগাড় করতে হয় না, মানুষ যাওয়ার জন্য আমাদের অপেক্ষা করে। ভাইজানের বাঁশির হুইস সিগন্যালের অপেক্ষা করে যে ভাইজান কখন ডাকবে। আর আমাদের প্রত্যেকটা গাড়ি গেছে, কিন্তু খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমাদের মানুষ আনতে গেলে খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন হয় না ভাই। সবাই যার নিজের গাড়ির টাকা দিয়ে, নিজের পয়সা দিয়ে খাবে, নিজে গাড়ি করে এইভাবে মানুষ যাচ্ছে। আর প্রত্যেকটা আমাদের কাছে অনুরোধ করছি, প্রত্যেকটা মিডিয়াদের বন্ধু, যদি দম থাকে প্রত্যেকটা সিগনালে আপনার ক্যামেরা নিয়ে দাঁড়াবেন। ঘটকপুকুর, সামনাগর আর এইদিকে মিনাখাঁ সিগনালে ক্যামেরা নিয়ে দাঁড়াবে। যদি এরকম দেখাতে পারে তা বল দেবো যে ভাঙড়ে ঢুকে দেখাবে দ্বিতীয়বার।
কারিমুলদা, একটা কথা, শাসক দল বারবারই বলছেন যে এই ভাঙড়ে আইএসএফ আস্তে আস্তে মুছে দিচ্ছেন এবং শেকড় উপড়ে দিচ্ছেন, এমনটা কিন্তু বারবারই বলছেন শাসক দলের বিধায়ক শওকত মোল্লা।
ওনার জেনে রাখা দরকার, আমরা চাচারে বাপ বলিনি, বাপেরে বাপ বলি। এখানে যারা আছে ওরা চাচারে বাপ বলে, আমরা বাপেরে বাপ বলি। ওই জন্য চাচার জোর এখানে কাটবে না, বাপ বাপই হয়। ছাব্বিশে দেখিয়ে তো বাপ বাপ হয়।
মূলত ছাব্বিশে আপনাদের বিধানসভা নির্বাচন, এই ছাব্বিশে কিভাবে লড়াইটা আপনাদের সামনে থাকবে?
কারিমুল্লাহ কারিমুল্লাহ
ওনার মনে রাখতে বলবে, নামটা হলো Naushad Siddiqui, M L A Naushad Siddiqui. তার স্ট্যাটাস আছে ভাইজান, অনলি ফর ভাইজান। উনি এই তো যা আছে সামনে আছে, বাস্তবে আমরা
আপনার অঞ্চল থেকে কতটা মানুষ নিয়ে যাচ্ছেন?
দাদা, এই হাতিশালাতে একেবারে রণক্ষেত্রের একটা চেহারা নিয়েছিল আপনার বিধায়ক নওশাদ সিদ্দিক তথা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর
একটু গুনতিতে কম বুঝি না সময়।
পাড়ালি যাবে।
গাড়ি ভাঙচুর থেকে শুরু করে একাধিক কর্মীর মাথা ফাটিয়ে দেওয়া বিভিন্ন কিছু ঘটেছিল এই হাতিশালায়, আর আজকে দাঁড়িয়ে রয়েছেন, কেমনটা মনে হচ্ছে?
দেখেন, আমরা সবসময় সৌজন্যতার রাজনীতি পছন্দ করি। আমরা আমাদের দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করার জন্য দু হাজার তেইশ সালে আমরা রওনা দিচ্ছিলাম। কিছু ভাঙড়ের রাজনীতি কারবারিরা আছে যাদের জন্য ভাঙড়কে বারবার কুলসিত হতে হতো। আমরা সেই দু হাজার তেইশ সালে যে ঝামেলা করেছিল, যে বদনাম করেছিল, আমরা প্রথম আজকের আমাদের সেই হাতিশালায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে আমরা পতাকা উত্তোলন করে টোটাল বাংলার মধ্যে একটা শান্তির বার্তা দিয়ে আমরা গাড়িগুলো রওনা দিচ্ছি।
মূলত এই ভাঙড়ে যিনি এই মুহূর্তে পর্যবেক্ষক রয়েছেন, মানে অবজারভার এবং ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি বারবার দাবি করছেন ভাঙড় থেকে আইএসএফ কে শেকড় উপড়ে ফেলার হুমকি দিচ্ছেন এবং একাধিকবার বক্তব্যের মধ্যে তিনি বলছেন।
দেখেন, ওই বাবুকে প্রথম আমি বলি, ভাঙড় থেকে আইএসএফ কে শেকড় উপড়ে দিতে যদি পারে সেটা ভাঙড়ের মানুষ পারবে, ক্যানিং বা অন্য বিধানসভা রেখে লোক এসে এখানে ভোট দিয়ে তাকে উপড়ে দিতে পারবে না তো।
আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পঞ্চমতম প্রতিষ্ঠা দিবস। আমরা সেই প্রতিষ্ঠা দিবসকে কলকাতার রাজপথে উদযাপন করব। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে অধিকার সমাবেশের ডাক দেওয়া হয়েছে।
এটা
হয়ে গেছে, হয়ে গেছে।
বর্তমান রাজ্যে নারী সুরক্ষার জন্য
প্রথম তাকে জানিয়ে রাখি, আপনারা দেখিয়েছেন বা আমরা দেখছি ভাঙড়ের অগণিত মায়ের সন্তানরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে নিজের অধিকার পাওয়ার জন্য, অপরের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য যে অধিকার অধিবেশনের ডাক দিয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, তার এই সমর্থনে সমর্থিত করে পরিপূর্ণ করার জন্য তিনি রওনা দিচ্ছেন।
ওবিসি সংরক্ষিত অধিকারের দাবিতে এবং ওয়াকফ বোর্ডের সম্পত্তি অধিকার এবং দ্রব্যমূল্য বৃদ্ধির যে হয়েছে তার দাবিতে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কলকাতার বুকে আমাদের অধিকার সমাবেশ। আমরা ভাঙড় থেকে পাঁচ থেকে সাতশো গাড়ি নিয়ে আমরা প্রায় তিরিশ হাজার মানুষ আজকে কলকাতার পথে
মূলত আজকে ভাঙড় থেকে কত মানুষ যাচ্ছে?
অসংখ্য মানুষ, আমরা শাসক দলের মতন বলতে পারি না পাঁচ হাজার লোক নিয়ে অ্যাডভার্টাইজ দেবো, পাঁচ লক্ষ লোক, এটা আমরা বলি না।
রওনা দিয়েছি।
আপনারা দেখাচ্ছেন বা বাংলার মানুষ দেখবে, তারা নির্ধারিত করবে।
আপনারা জানেন এই হাতিশালায় আমাদের প্রতিষ্ঠা দিবস দু হাজার তেইশ সালের যে একুশে জানুয়ারি, এখানেই আমাদের কয়েকজন কর্মীকে করেছিল, জেলে রেখেছিল, আমাদের বিধায়ক সাহেবকে জেলে রেখেছিল, আমাদের একশোর অধিক কর্মীকে জেলে রেখে আমাদের দলকে আটকানো যায়নি।
চলো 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 চলো।
আজ ভাঙড়ের মাটিতে দু হাজার পঁচিশে যে মানুষের আবেগ, উচ্চ স্তরে মানুষের যে উৎসবের মেজাজকে যে